আপনার নামটা তো বলবেন, পরিচয়টা।
আমার নাম ডক্টর জয়দীপ চন্দ, আমি বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের জেনারেল সেক্রেটারি।
আচ্ছা, আমাদের দাবি দাবা কি আছে সরকারের কাছে?
আমাদের মূল দাবি হলো অবিলম্বে বিভিন্ন বিদ্যালয় গ্রন্থাগারে বৃত্তিকুশলী গ্রন্থাগারিক, পাশ করা গ্রন্থাগারিক নিয়োগ করতে হবে। এটা হচ্ছে মূল দাবি। এর সাথে অন্য যে ভ্যাকেন্ট পোস্টগুলো রয়েছে পাবলিক লাইব্রেরি বা মাদ্রাসা লাইব্রেরিতে, সেখানেও অবিলম্বে নিয়োগ করতে হবে। এবং নিয়োগ মানে ভারপ্রাপ্ত গ্রন্থাগারিক গ্রন্থাগারিক নয়, স্থায়ী গ্রন্থাগারিক, এবং যারা পাশ করা গ্রন্থাগারিক, গ্রন্থাগার বিদ্যায় যারা পাশ করেছেন তাদের থেকে নিয়োগ করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল দাবি।
এই কি দাবি কি আমরা মনে আশা করছেন যে পশ্চিমবঙ্গ সরকার আমরা দাবিটাকে সাড়া দেবেন?
দেখুন, আমরা দু হাজার বারোর পর থেকে তো রিক্রুটমেন্ট নেই। আমরা তো একাধিকবার চেষ্টা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা আবেদন নিবেদন করেছি, কিন্তু আমরা তো বসে থাকলে আমাদের চলবে না। আমরা আন্দোলন করব, বৃহত্তর আন্দোলনে যাব, নবান্নে যেতে পারি, নবান্নে দেখা করতে চেষ্টা করব, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে যাব আমরা, এবং আমরা একাধিক জায়গাতে আমরা যে ডেপুটেশন দেওয়া, যেগুলো করা বা স্মারকলিপি যেগুলো দেওয়া, সেগুলো আমরা অবিলম্বে শুরু করব। কারণ এটা বাস্তব কথা, যদি আমরা বিদ্যালয় গ্রন্থাগারে গ্রন্থাগারিক নিয়োগ না করাতে পারি, তাহলে বিদ্যালয়গুলো মানে আগামী দিনে কিন্তু ধ্বংস হয়ে যাবে, ধ্বংসের পথে চলে যাবে, এটা আমরা মনে করি।
আর আপনি কি আশা করেন যে আমাদের কথা পশ্চিমবঙ্গ সাড়া দেখতে পারবে? যে
দেখুন, মানে আমরা তো আশাবাদী, আমরা আশাবাদী, আশাবাদী না হলে আমরা কেন আন্দোলনে নামছি, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, এইটুকু বলতে পারি।
কতটা আপনি আশাবাদী আছেন? বিগত কয়েক বছর ধরে দেখছি যে আমাদের প্যারা টিচাররা বা শিক্ষকরা যারা আন্দোলন করছে বিহারে, তারা চাকরি পেয়েও চাকরি হারা হয়ে গেছেন। আবার গ্রন্থাগার জন্য যে আমাদের সরকার যে মেনে নেবে, এটা কতটা আমরা আশা করছেন সরকারের কাছে? মনে হয় ফলসটা আশা পাবেন?
দেখুন, আমাদেরকে এগোতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। লড়াই না করলে যে ওনারা কিছু করতে পারবেন না বা করতে চাইছেন না, সেটা আমাদের আমরা বুঝতে পারছি, কিন্তু লড়াই করে আমাদের এগোতে হবে। এবং আমরা আশাবাদী, যদি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা বোঝাতে পারি, তাহলে উনি নিশ্চয়ই চেষ্টা চরিত্র করবেন। মাননীয় শিক্ষামন্ত্রীকে যদি আমরা এটাকে বোঝাতে পারি, আমরা চেষ্টা করেছি একাধিকবার, হয়তো আমাদেরই ব্যর্থতা, কিন্তু আমরা আশা করছি, আশাবাদী যে আমরা যদি ওনাদের কাছে যথাযথভাবে বোঝাতে পারি, তাহলে ওনারা নিশ্চয়ই পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে অবিলম্বে বিদ্যালয়ে গ্রন্থাগারে গ্রন্থাগারিক নিয়োগ করবেন, এটা আমরা আশাবাদী।
আগামী দিনে আমাদের কোনো কর্মসূচি আছে?
আগামী দিনে আমরা যেটা ওদের সাথে কথা বলেছি যে আমরা অবিলম্বে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তারপরের লেভেলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি সনদ পেশ করবে এবং দেখা করার জন্য আমরা সময় চাইব এই বিষয় নিয়ে।
অশেষ ধন্যবাদ আমাদের শুভকামনা।
Audio Jungle. Audio Jungle.